যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে এবং এই বাজেটে একটি সেরা ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে এমন তিনটি ফোন সম্পর্কে জানতে চলেছেন যে ফোনগুলো এই বাজেটে সেরা ফোন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। লিস্টের প্রথমে রয়েছে রেডমি নোট 13 5G। এই ফোনটির স্পেসিফিকেশন নিয়ে কথা বলতে গেলে ফোনটির ব্যাক প্যানেলে ডুয়াল ক্যামেরা সেটআপ দেখতে পাবেন, যার মেইন ক্যামেরা হিসেবে থাকবে 100 মেগাপিক্সেলের ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডিপ সেন্সর এবং ফ্রন্টে থাকবে 16 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে 1080 30 এফপিএসে ভিডিও শ্যুট করতে পারবেন। ফোনটিতে 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে থাকবে, যেখানে 120 হার্জ রিফ্রেশ রেট এবং 1000 নিট পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। আর ফোনটির নাম শুনেই বুঝে গেছেন এই ফোনটি 5G supported. ফোনটিতে প্রসেসর হিসেবে থাকবে মিডিয়াটেক ডাইমেনসিটি 6080, যেটা আর্কিটেক্ট করা হয়েছে 6 ন্যানোমিটারের ফেব্রিকেশনে। বাজেট অনুযায়ী প্রসেসরটি অনেক ভালো হবে। এই ফোনটি ওজনের দিক থেকে অনেক কম, 173 গ্রামের আশেপাশে। ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকবে ফোনটিকে আনলক করার জন্য। ফোনটিতে ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে 5000 এমএএইচের একটি ব্যাটারি এবং 33 ওয়াটের একটি ফাস্ট চার্জিং চার্জার। এই ফোনটি বাংলাদেশের বাজারে আনঅফিসিয়ালি 8 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস পড়বে 24,000 টাকা। লিস্টের দ্বিতীয় নম্বর ফোনটি হলো রিয়েলমি 10। এই ফোনটি রাখার কারণে ফোনটির চাহিদা দিন দিন বেড়েই চলেছে। ফোনটি 16,000 টাকার মধ্যে যা প্রোভাইড করেছে তা 25 থেকে 30 হাজার টাকার ফোনে আশা করা যায়। ফোনটিতে 6.4 ইঞ্চির super AMOLED display with 90 hertz refresh rate থাকছে এবং ডিসপ্লেকে প্রোটেক্ট করার জন্য থাকবে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন। ফোনটির ব্যাক প্যানেলে দুইটা ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যেখানে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডিপ সেন্সর এবং ফ্রন্টে থাকবে 16 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরা দিয়েও 1080 30 এফপিএসে ভিডিও শ্যুট করতে পারবেন। ফোনটির চিপসেট হিসেবে থাকবে মিডিয়াটেক হেলিও G99। এই প্রসেসরটি মূলত 25 থেকে 30 হাজার টাকার ফোনে দেওয়া হয়। এই ফোনটির ওজন 178 গ্রাম এবং এই ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকবে। এই ফোনটিতেও 5000 এমএএইচের ব্যাটারি এবং 33 ওয়াটের একটি চার্জার দেওয়া হয়েছে। আনঅফিসিয়ালি 6 64 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে 15,500 টাকা এবং 8 128 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে 20,500 টাকা। সর্বশেষ যে ফোনটি রাখা হয়েছে সেটি হলো বিশ্ব ব্র্যান্ড স্যামসাংয়ের গ্যালাক্সি A24। এই ফোনটির লুকস এবং বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং প্রিমিয়াম করা হয়েছে। ফোনটির ব্যাক সাইডে তিনটা ক্যামেরা সেটআপ দেখতে পাবেন, যেখানে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা থাকবে। আর ফ্রন্টে থাকবে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। ফোনটিতে 6.5 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, যেখানে 90 হার্জ রিফ্রেশ রেট পেয়ে যাবেন এবং 1000 নিট পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। এই ফোনটিতেও রিয়েলমি 10-এর মতো মিডিয়াটেক হেলিও G99 6 ন্যানোমিটারের প্রসেসর ইউজ করা হয়েছে। ফোনটিতে 5000 এমএএইচের ব্যাটারি এবং 25 ওয়াটের একটি ফাস্ট চার্জিং চার্জার থাকবে। এই ফোনটি আনঅফিসিয়ালি 8 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস পড়বে 24,000 টাকা যারা ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর সব দিক থেকেই ভালো পারফরমেন্স চাচ্ছেন, তারা এই তিনটা ফোনের একটা ফোন চুজ করতে পারেন। তবে অনেক দিন ইউজ করার জন্য স্যামসাংই বেস্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।